আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানহাসুর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত আছি। আজকে আপনারা দেখাবো আমাদের নতুন নতুন কিছু কালেকশন। দেখেন এক নজর আমাদের ডিসপ্লেটা দেখেন, যে রকম মাল চান আপনারা নিতে পারবেন। আমরা বিভিন্ন মাধ্যমে মাল দিয়ে থাকি, আপনি নগদ টাকায় বা কন্ডিশনের মাধ্যমে মাল পেতে পারেন। মাত্র দুই হাজার টাকার বিনিময়ে আপনারা এক বস্তা পরিমাণের মাল পেতে পারেন। সেক্ষেত্রে আমরা দুই হাজার টাকা অগ্রিম নিব এবং বাদবাকি মাল আপনি ট্রান্সপোর্ট থেকে মাল উঠানোর পরে, মাল উঠানোর সময় পরিশোধ করে তারপর মাল নিতে পারবেন। কথা না বাড়িয়ে আসুন আজকের কালেকশন গুলো আপনাদেরকে দেখাই। এই দেখেন আমাদের কত সুন্দর সুন্দর কালেকশন আছে। শুরুতে এটা দেখেন, খুবই সুন্দর একটা মাল, ঢেউয়ের মধ্যে অন্য কোয়ালিটির মাল। ঢেউয়ের মধ্যে আজকাল যে মাল আছে সব মালই কমন, কিন্তু এটা একটু আনকমন। দেখেন এই মালটার পাঁচ গ্রুপ হয়, একদম পাঁচ আট থেকে দুই চার দুই পাঁচ পর্যন্ত। এটার দাম পড়বে সাতষট্টি, সাতান্ন, সাতচল্লিশ, বিয়াল্লিশ, সাতত্রিশ। এটার দাম পড়বে সাতষট্টি, সাতান্ন, সাতচল্লিশ, বিয়াল্লিশ, সাতত্রিশ। এটার পাঁচটা গ্রুপ আছে, প্রত্যেকটা গ্রুপে তিনটা করে কালার এবং চারটা করে সাইজ পাবেন। পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ। এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর একটা মাল, খুবই সুন্দর একটা মাল। এখন বর্তমানে টপ হিট, খুবই চলতেছে এই মালটা। দেখেন এরকমের এই সাইজ থেকে এই সাইজ পর্যন্ত মোট পাঁচটা গ্রুপে আপনারা এই মালটি পাবেন। মোট পাঁচটা গ্রুপে আপনারা এই মালটি পাবেন। প্রতি ডজনে তিনটি করে কালার এবং চারটি করে সাইজ পাবেন। আমাদের এই মালটার পাঁচটা গ্রুপ হয়। এই মালটার রেট পড়বে মাত্র সাতাত্তর টাকা, সাতষট্টি টাকা, সাতান্ন টাকা, বাউান্ন টাকা এবং সাতচল্লিশ টাকা। সাতাত্তর, সাতষট্টি, সাতান্ন, বাউান্ন এবং সাতচল্লিশ। পাঁচ আট থেকে দুই পাঁচ পর্যন্ত পাঁচটা গ্রুপ। এই একটা মাল আছে দেখেন, এই মালটারও পাঁচটা গ্রুপ হয় এবং প্রত্যেক ডজনে আপনারা তিনটা করে কালার পাবেন এবং চারটা করে সাইজ পাবেন। খুবই সুন্দর একটা মাল দেখেন, কমফোর্টেবল মাল, খুব রানিং মাল, এগুলো চলতেছে। টু কালার ফিতা, খুবই সুন্দর, পাঁচ গ্রুপের হয়ে থাকে। পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ। এটার দাম পড়বে মাত্র সাতাত্তর টাকা, বাষট্টি টাকা, সাতাত্তর, বাষট্টি, বাউান্ন, বিয়াল্লিশ, সাতত্রিশ। আমি রেটটা আবার বলছি, সাতাত্তর, বাষট্টি, বাউান্ন, বিয়াল্লিশ, সাতত্রিশ। মোট পাঁচটা গ্রুপ, চারটা করে সাইজ। এই একটা মাল আছে দেখেন, ঢেউ মাল তো দেখছেন, ঢেউ মালের ভিতরে স্কিন করা নতুন মাল, নতুন আইটেম। দেখেন খুব সুন্দর মাল, খুবই রানিং প্রোডাক্ট প্রোডাক্ট এগুলো। এগুলো পাঁচটা গ্রুপের হয়ে থাকে, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ। এবং ডজনে আপনারা কালার পাবেন তিনটা করে, তিনটা করে করে কালার পাবেন, এরকমের কালার। এই দেখেন আরো একটা মাল আছে, এই যে এরকমের কালার। এটা পাঁচ আট, এটা দশ তেরো গ্রুপের, খুবই সুন্দর মাল। দেখেন এই এই কালার গুলো পাবেন বাষট্টি, বাউান্ন, সাতচল্লিশ এবং বিয়াল্লিশ।
এই যে ঢেউ মালের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা মাল, কম দামি মাল, খুবই সুন্দর একটা মাল। ডজনে তিনটা কালার এবং চারটা করে সাইজ পাবেন। এটার গ্রুপ হয় চারটা, এটার গ্রুপ হয় চারটা। এটা প্রত্যেকটা গ্রুপে তিনটা করে কালার এবং চারটা করে সাইজ পাবেন। এটা রেট পড়বে মাত্র পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ। আমি রেটটা আবার বলছি, পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ। এটার গ্রুপ হয় পাঁচ আট, এক চার, দশ তেরো, ছয় নয় পর্যন্ত। একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর একটা মাল। এটার একটাই গ্রুপ, শুধু পাঁচ আট। এই মালের ফিটনেসটা খুবই সুন্দর একটা ফিটনেস এবং ইউনিক একটা ডিজাইন। এখানে ইসমাইল একটা ইমোজি দেওয়া আছে, খুবই সুন্দর একটা ইমোজি দেখেন, আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন। খুবই সুন্দর ইসমাইল একটা ইমোজি দেওয়া। মালের ফিটনেস খুবই সুন্দর। এই মালটার রেট পড়বে মাত্র আটষট্টি টাকা। মাত্র আটষট্টি টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন। জাস্ট তলাটা দেখেন, ক্যাট, খুবই সুন্দর একটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল। ডজনে তিনটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। রেট পড়বে মাত্র আটষট্টি টাকা, শুধু পাঁচ আট গ্রুপের মাল। মুরব্বীদের মাল যারা খুঁজছেন, মুরব্বীদের মাল, কালারিং মাল, কালারফুল, খুবই সুন্দর একটা মাল। আপার ডিজাইন, আপার ডিজাইনের ভিতরে মুরব্বীদের নতুন একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ডজনে আপনি তিনটা কালার পাবেন। এই কালারটা ছাড়া আরো দুইটা কালার, মোট তিনটা কালার পাবেন এবং সাইজ পাবেন চারটা, পাঁচ থেকে আট পর্যন্ত, পাঁচ ছয় সাত আট। এই মালটার রেট পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা। মাত্র পঁয়ষট্টি টাকায় আপনারা পাঁচ আট গ্রুপের এই বড় গ্রুপের মালটি পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং ইউনিক কমফোর্টেবল মুরব্বীদের মাল। যারা মালের ভিতরে কালো মাল খুঁজেন, খুবই সুন্দর একটা মাল দেখেন, কালো মাল। এটা কিন্তু মালটা হেভি কোয়ালিটি ফুল, খুবই কোয়ালিটি ফুল, খুবই সুন্দর একটা মাল দেখেন, শুধু কালো ডিজাইনের। এবং এটা একটা গ্রুপেরই হয়ে থাকে, এটা শুধু একটা গ্রুপের হয়ে থাকে। এটা রেট পড়বে মাত্র সত্তর টাকা। মাত্র সত্তর টাকায় আপনারা এই মালটি পাবেন। খুবই সুন্দর একটা মাল, কালো গ্রুপ, শুধু পাঁচ আট হয়, শুধু পাঁচ আট, পাঁচ থেকে আট পর্যন্ত, পাঁচ ছয় সাত আট। এটা রেট পড়বে মাত্র সত্তর টাকা জোড়া। এই একটা মাল আছে দেখেন, ফয়েলের ভিতরে যারা মাল নিতে চান, ফয়েলের ভিতরে ট্যাটুর বিকল্প এটা টিফিন মাল, খুবই সুন্দর একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল। এই মালটারও আপনারা ডজনে তিনটা করে কালার পাবেন এবং চারটা করে সাইজ পাবেন। এই মালটার দুইটা গ্রুপ হয়ে থাকে, পাঁচ আট এবং এক চার। এটা রেট পড়বে মাত্র অষ্টআশি এবং আটাত্তর টাকা। অষ্টআশি টাকা পাঁচ আট, এক চার পড়বে আটাত্তর টাকা। যারা বাচ্চা মাল নিতে চান, বাচ্চা মালের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের। এই দেখেন, এই মালটা যদি নিতে চান, সিবিসি মাল, বাচ্চাদের খুবই সুন্দর একটা মাল। এটা শুধু এক গ্রুপের হয়ে থাকে, ছয় নয়, ছয় নয় গ্রুপের হয়ে থাকে। এটা রেট পড়বে মাত্র ষাট টাকা। মাত্র ষাট টাকায় আপনারা এই মালটি পেয়ে যাবেন। কি সুন্দর একটা দেখেন স্টিকার আছে, কার্টুন দেওয়া আছে, মাত্র ষাট টাকা, ছয় নয় গ্রুপ, খুবই সুন্দর একটা মাল।
এই আর একটা মাল আছে দেখেন, খুব সুন্দর একটা মাল। ডজনে তিনটা কালার পাবেন এবং চারটা সাইজ পাবেন। এটা দুইটা গ্রুপের হয়ে থাকে, ছয় নয় এবং দুই পাঁচ, ছয় নয় এবং দুই পাঁচের হয়ে থাকে। এই মালটি বেল্ট আলা মাল, চাইলে বেল্ট উপরে রাখাও করা যাবে এবং নিচেও বেল্ট ব্যবহার করা যাবে। বেল্ট চাইলে ব্যবহার নাও করতে পারেন, এটা যার যার রুচি অনুযায়ী। খুবই সুন্দর একটা মাল দেখেন, এই মালটা ছয় নয় এবং দুই পাঁচের হয়ে থাকে। এটা রেট পড়বে মাত্র সাতাত্তর এবং বাহাত্তর টাকা। ছয় নয় পড়বে সাতাত্তর, দুই পাঁচ পড়বে বাহাত্তর টাকা। খুবই সুন্দর একটা মাল দেখেন, ডজনে তিনটা কালার পাবেন, চারটা সাইজ। এই আর একটা মাল দেখেন, হাফ শুর মতো, এটা চাইলে হাফ শু ব্যবহার করতে পারবেন। এই যে হাফ শু হয়ে গেল। আর বেল্ট হিসেবে ব্যবহার করতে চাইলে এই যে বেল্ট, বেল্ট হয়ে গেল। খুবই সুন্দর একটা মাল দেখেন, এগুলার কোয়ালিটি খুব সুন্দর। মাঝখানে একটা কার্টুন দেওয়া আছে, ট্যাটু। এটা ডজনে তিনটা কালার পাবেন এবং চারটা করে সাইজ পাবেন। এটা দুইটা গ্রুপের হয়ে থাকে, এটার দুইটা গ্রুপের হয়ে থাকে। এটা ছয় নয় এবং দুই পাঁচের হয়ে থাকে। ছয় নয় পড়বে সাতাত্তর টাকা এবং দুই পাঁচ পড়বে বাহাত্তর টাকা। ছয় নয় সাতাত্তর, দুই পাঁচ পড়বে বাহাত্তর। সর্বশেষ আমাদের এখন যেই কালেকশনটা দেখাবো, এদিকে ডিসপ্লে করেন, খুব সুন্দর। আমাদের কাছে আরো কালেকশন আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের মালগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা যে ক্যাঙ্গারু মালগুলো দেখাবো এখন দেখেন, এই যে ক্যাঙ্গারু মাল, আমাদের কাছে ডিজাইন আছে অনেকগুলা, অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে। আপনারা চাইলে যে কোনোটা নিতে পারবেন। এটা প্রত্যেকটা ডজনে অনেকগুলা কালার আছে আমাদের, আপনারা যেই কালার ইচ্ছা নিতে পারবেন। খুবই সুন্দর মাল দেখেন, এই মালগুলা খুবই কোয়ালিটিফুল এবং চয়েসেবল মাল। বেল্টের কোয়ালিটি এবং পেস্টিং এর কোয়ালিটি খুবই ভালো। এটার তিন তিন মাসের পেস্টিং গ্যারান্টি আছে, তিন মাসের পেস্টিং গ্যারান্টি। তিন মাসের ভিতরে কিছু হলে সাথে সাথে ফেরত পাবেন, সাথে সাথে ফেরত পরিবর্তন। তিন মাসের ভিতরে পেস্টিং গ্যারান্টি। এটা খুবই সুন্দর একটা মাল দেখেন, এটার প্রত্যেকটা ডজনে আপনি চারটা করে সাইজ পাবেন। খুবই সুন্দর একটা মাল দেখেন, কত সুন্দর মাল। এই মালগুলো খুবই চয়েসেবল, ছেলেরা খুবই চয়েস করে পছন্দের মতো। খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আপনি এক নজরে আমাদের কালার গুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আপনারা চাইলে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারেন। যারা যারা আমাদের দোকানে ভিজিট করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদেরকে নক দিবেন। যে কোনো ভাবে আপনারা অর্ডার করতে পারেন। কন্ডিশনেও আমরা মাল দিয়ে থাকি। কন্ডিশনের ক্ষেত্রে দুই হাজার টাকা অগ্রিম দিতে হবে, আপনি এক বস্তা পরিমাণে মাল দিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা চকবাজার সোয়ারিঘাট, ঢাকা চকবাজার সোয়ারিঘাট। যারা গুলিস্তান হয়ে আসবেন চকবাজার শাহী মসজিদের সামনে এসে কল করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। এবং যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে কল করলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।